জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
উপনির্বাচনের দিন যত এগিয়ে আসছে, বিজেপি প্রত্যাশীরা মাঠ চষে বেড়াচ্ছেন। এদিকে স্থানীয় প্রীতিশ চন্দ্র দাসের সমর্থনে বিজেপির এক জনসভা অনুষ্ঠিত হয় ধলাইয়ে। বুধবার হাওয়াইথাং বাজার শেডে নবেন্দু লস্করের পৌরোহিত্যে সভায় স্থানীয় বিজেপি কর্মী প্রীতিশ চন্দ্র দাসকে ধলাই উপনির্বাচনের টিকিট দেওয়ার দাবি জানান উপস্থিত কর্মী সমর্থকরা। প্রাক্তন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের শূন্যস্থানে প্রীতিশ চন্দ্র দাসকে চাইছেন তার সমর্থকরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপির ধলাই নরসিংপুর মণ্ডলের সম্পাদক কৃষ্ণচন্দ্র সিংহ বলেন, ধলাইয়ে দীর্ঘদিনের রাজনীতিবিদ পাঁচবারের বিধায়ক মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য সাংসদ নির্বাচিত হওয়ার পর উপনির্বাচন হবে। দলের হয়ে অনেকেই প্রার্থিত্বের দাবি করেছেন, তবে দলের দীর্ঘদিনের কর্মী প্রীতিশ চন্দ্র দাসকে টিকিট দিলে জয়ের সম্ভাবনা বেশি। এদিকে রইস আহমেদ বড়ভূইয়া তিনি বলেন, দীর্ঘদিন থেকে নরসিংপুর মণ্ডল থেকে প্রার্থী করা হয়নি, এবার স্থানীয় প্রীতিশ চন্দ্র দাসকে টিকিট দেওয়া হলে শক্তি কেন্দ্র প্রমুখ বিভাস আচার্য দলের একনিষ্ঠ কর্মী প্রীতিশ চন্দ্র দাসকে টিকিট দেওয়ার দাবি জানিয়েছেন। তারা বহিরাগত প্রার্থী মানতে নারাজ। তাছাড়া বক্তব্য রাখেন মকবুল হোসেন বড়ভূইয়া, জয়ন্ত দত্ত, জসিমউদ্দিন বড়ভূইয়া প্রমুখ।
যে আপনারা যেভাবে আমার সমর্থনে এখানে জড়ো হয়েছেন, যেভাবে আমার প্রতি ভালোবাসা দেখিয়েছেন, তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। বন্ধুগণ, আমরা সবাই অবগত যে ধলাই সমষ্টির যিনি বিধায়ক ছিলেন তথা রাজ্যের মন্ত্রী ছিলেন শ্রদ্ধেয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়, এবারের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে উনি শিলচর সমষ্টি থেকে সাংসদ নির্বাচিত হয়েছে। সেই কারণে আগামী কিছুদিনের মধ্যে, সম্ভবত সেপ্টেম্বর মাসে এই ধলাই সমষ্টিতে উপনির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা দেখেছি উনিশশো একানব্বই থেকে চব্বিশ ইংরেজি পর্যন্ত আমাদের এই ধলাই সমষ্টিতে প্রার্থী নিয়ে কোনোদিনও চিন্তাধারা করতে হয়েছে হয়নি। কারণ পরিমল শুক্লবৈদ্য মহাশয় ওনার রাজনৈতিক জীবনে পঁয়ত্রিশ বছরের রাজনৈতিক জীবনে এই অঞ্চলের প্রত্যেকটা মানুষের সুখে দুঃখের সঙ্গে জড়িত ছিলেন, এই অঞ্চলের উন্নয়নের কাজ করে গিয়েছিলেন, এই অঞ্চলের মানুষের সেবা করে গিয়েছেন। যেহেতু উনি সাংসদ নির্বাচিত হয়েছেন, তাই এবার আমরা যারা জনগণ আছেন, দল নতুন প্রার্থী করছে, স্বাভাবিকই এখানে উপনির্বাচন হবে এবং নতুন প্রার্থী দেওয়া হবে। সেই অনুসারে অনেকে প্রার্থিত্বের জন্য দলের নিকট আবেদন করেছেন এবং আমিও সকলের আশীর্বাদ নিয়ে এবং আমাদের যিনি সাংসদ শ্রদ্ধেয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের আশীর্বাদ নিয়ে দলের রাজ্যিক সভাপতি মাননীয় ভবেশ কলিতা মহাশয়ের নিকট, আমাদের যিনি জেলা সভাপতি বিমলেন্দু রায় মহাশয়ের নিকট, আমাদের তিন মন্ডল সভাপতি মহাশয়ের নিকট এবং উপনির্বাচন নিয়ে যে তিনজনের কমিটি তাদের নিকট আমার আবেদন ও বায়োডাটা জমা দিয়েছি। সঙ্গে আমার যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নেতৃবৃন্দ আছেন তাদের কাছেও আমার আবেদন জানা জমা দিয়েছি। বন্ধু।
জনসাধারণ জমায়েত হয়েছেন। এটা হচ্ছে ধলাই বিধানসভা উপনির্বাচন উপলক্ষে জনসাধারণের প্রার্থিত্ব নিয়ে যে মতামত। তো আমি বলবো, এই সভা থেকে সর্বসম্মতিতে একটা মতামত উঠে এসেছে। এখানকার স্থানীয় একজন যুবনেতা প্রীতিশচন্দ্র দাস, যিনি দীর্ঘদিন থেকে দলের বিভিন্ন দায়িত্ব পালন করে আসছেন, ওনার পক্ষে এই সভা থেকে সর্বসম্মতিতে মত উঠেছে ওনাকে ধলাই উপনির্বাচনে প্রার্থিত্ব দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি এই ধলাই উপনির্বাচনে প্রার্থিত্ব প্রত্যাশী অনেকেই রয়েছেন, কিন্তু এরা এখানে স্থানীয় প্রার্থী- প্রার্থী নন, বেশিরভাগ ওনারা আহ, শিলচর শহরে বসবাস করেন। তো আমরা চাই এই সভা থেকে ধলাই সমষ্টিবাসীর পক্ষ থেকে আমরা দলীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব যাতে স্থানীয় প্রা- এই এই অঞ্চলের স্থানীয় প্রার্থী তথা একজন যুবনেতা, যিনি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, মানুষের অত্যন্ত সুপরিচিত প্রীতিশচন্দ্র দাস মহাশয়কে যাতে ধলাই উপনির্বাচনের প্রার্থিত্ব দেওয়া হয়, এই অনুরোধ রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।